আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাহে রমাদানে আপনাদের সকলকে স্বাগতম। আজকে প্রথম তারাবি, প্রথম তারাবিতে প্রথম পারা এবং দ্বিতীয় পারা দশ পৃষ্ঠা সহ সর্বমোট তিরিশ পৃষ্ঠা পাঠ করা হবে। এই তিরিশ পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উদ্দেশ্যে কি বলেছেন, কি অবহিত করেছেন, আমরা খুবই সংক্ষিপ্ত পরিসরে জানার চেষ্টা করব। সর্বপ্রথম জানব সূরাতুল ফাতিহা সম্পর্কে। সূরাতুল ফাতিহা এটি মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা হচ্ছে ষাটটি। এই সূরার অপর আরেকটি নাম হচ্ছে উম্মুল কোরআন। পুরো কোরআনের সার সংক্ষেপ এই সূরার মধ্যে রয়েছে, এই কারণে এই সূরাকে উম্মুল কোরআন বলা হয় বা কোরআনের মা বলে অবহিত করা হয়। এই সূরার প্রথম তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, শেষ তিন আয়াতের মধ্যে বান্দার চাওয়া এবং মধ্যবর্তী আয়াতটি আল্লাহ তাআলার গুণগান এবং বান্দার চাওয়া সম্পর্কে বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে তার বান্দাদেরকে প্রতিনিয়ত হেদায়াত চাইতে শিখিয়েছেন, ওই সমস্ত মানুষের পথ চাইতে শিখিয়েছেন যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, ওই সমস্ত মানুষের পথ থেকে বিরত থাকতে শিখিয়েছেন যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট কিংবা যারা পথভ্রষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিম দান করুন, সে পথের উপর পরিচালিত করুন। সকলে বলে আমিন। দ্বিতীয় সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। এটি মদিনাতে অবতীর্ণ হয়েছে। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে দুইশত ছিয়াশিটি। আজকে একশত তিরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত পাঠ করা হবে। এই সূরার নামকরণ করা হয়েছে একটি গাভীর নামে, যে গাভীর ঘটনা এই সূরার মধ্যে বিশেষভাবে আলোচিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুরু করেছেন হুরুফুল মুকাত্তাআত, তিনটি পৃথক পৃথক অক্ষর দ্বারা, যার অর্থ আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন এটি এমন একটি কিতাব যেখানে কোনো ধরনের সন্দেহ নেই এবং এই কিতাবটি হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়াত স্বরূপ। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেন। সেখানে তিনি বলেন, মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি রিজিক হিসেবে তাদেরকে যা দান করেছি সেখান থেকে তারা দান কিংবা সাদাকা করে। এবং তাদের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমি পূর্ববর্তী নবীদের উপরে যে কোরআন নাজিল করেছি সেগুলোকে সত্য বলে বিশ্বাস করে, পাশাপাশি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করেছি সেটা তারা তাদের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে থাকে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের একটি বিষয় আলোচনা করেছেন এভাবে যে কাফেরদেরকে হে রাসূল আপনি সতর্ক করেন কিংবা না করেন, তারা বরাবর তারা কখনোই সেখান থেকে কোনো উপদেশ গ্রহণ করবে না, কারণ তাদের অন্তর মোহরে আবৃত রয়েছে। তারা মনে করে যে তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিচ্ছে, মূলত তারা নিজেরাই ধোঁকাগ্রস্ত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেন। মুনা যখন বলা হয় তোমরা সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা করো, বিশৃঙ্খলা করো না, তারা বলে যে না, আমরা বিশৃঙ্খলা করি না, বরং আমরাই সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠাকারী। তাদেরকে যখন বলা হয় যে তোমরা সাহাবায়ে কেরামদের মতো ইমানদারদের মতো ইমান আনো, তখন বলে যে না, আমরা কি নির্বোধদের মতো বোকাদের মতো ইমান আনবো? কখনো বা তারা যদি ইমান এনেও থাকে, তো তখন তারা তাদের নিজেদের বন্ধু বান্ধবদের কাছে যাওয়ার পরে বলে, দেখো আমরা তো মিথ্যা মিথ্যা ইমান এনেছি, আমরা তো তাদের সাথে ঠাট্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের পরিণতি সম্পর্কে দুটি উপমা দিয়েছেন, যে দুটি উপমার মাধ্যমে স্পষ্ট যে মুনাফিকদের সামনে হেদায়েতের আলো আসা সত্ত্বেও তারা সে আলোর দ্বারা আলোকিত হতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মাহরুমি থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির শুরুতে তিনি ফেরেশতাদের সাথে যে পরামর্শ করেছেন সে পরামর্শ আলোচনা তুলে ধরেছেন। ফেরেশতারা তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন, হে আল্লাহ, আপনি যদি মানুষ সৃষ্টি করেন তাহলে তারা জিন জাতির মতো দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ রক্তাক্ষয়ী যুদ্ধে তারা লিপ্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, আমি যে মানব জাতিকে সৃষ্টি করব তাদের সম্পর্কে তোমরা অবগত নও, তারা আমার অনুগত বান্দা হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের উপরে যে অসংখ্য নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বনি ইসরায়েলকে বলেন যে তোমরা তোমাদের অঙ্গীকার পুরা করো। পরিতাপের বিষয় হচ্ছে বনি ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের জুলুম থেকে বাঁচালেন, আসমানের মেঘ দ্বারা তাদেরকে ছায়া দিলেন, জান্নাতের খাবার দ্বারা তাদের ক্ষুধা নিবারণ করলেন, পাথর ভাগ করে তিনি তাদের জন্য পানির ব্যবস্থা করে দিলেন। কিন্তু সেই বনি ইসরায়েল আল্লাহ তাআলার সেই নিয়ামতের নাশুকরি করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর নানান ধরনের শাস্তি আরোপ করেন। সেই সমস্ত শাস্তির কথা কোরআন কারিমে বিভিন্ন সূরাতে আমরা ক্রমান্বয়ে জানতে পারব। বনি ইসরায়েলদের বড় একটি অপরাধ ছিল, তারা তাদের অসংখ্য নবীদেরকে হত্যা করেছে। এবং আরও একটি অপরাধ হচ্ছে তারা এত নিয়ামত পাওয়ার পরেও গরুর বাছুরকে প্রতিমা বানিয়ে তার পূজা করার মধ্যে তারা নিজেদের সফলতা খুঁজে নিয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদের মধ্যে এক ধরনের মানুষ ছিল যারা আখিরাতকে বিশ্বাস করত না, তাদের সে বিশ্বাস ভেঙে দেওয়ার জন্যে তিনি এরপর আল্লাহ রাব্বুল আলামিন হাবিল শহরে হারুত এবং মারুত আলাইহিস সালাম নামক দুজন ফেরেশতা পাঠিয়েছেন সেই অঞ্চলে মানুষদেরকে পরীক্ষা করার জন্য। তিনি বলে দিয়েছেন, তোমাদের কাজ হচ্ছে জাদুবিদ্যা শিক্ষা দেওয়া, তবে এর আগে তুমি তাদেরকে সতর্ক করবে যে দেখো, তোমরা চাইলে আমরা শেখাবো, তবে এটা শেখা তোমাদের জন্য জায়েজ নয়। তারপরেও যারা শিখবে তারা মূলত স্বেচ্ছায় নাফরমানি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কারা কারা আল্লাহ তাআলা নাফরমানি করে সেটা তিনি জানার জন্যেই এই পরীক্ষার ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে এই রমজানুল মুবারক সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত নাজিল করেছেন। তিনি ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, যে কোরআন মানুষের জন্য হেদায়েতের বার্তাবাহক, যে কোরআন সত্য মিথ্যার মাঝে বিভাজন সৃষ্টি করে দেয়। সুতরাং এই মাস যারা পাবে তারা যেন পূর্ণ মাস রোজা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে শিখিয়েছেন যে যখন তোমরা যে কোনো ধরনের মুসিবতের মধ্যে পড়ো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের নিন্দা করেছেন যারা নিজেরা আমল করে না কিন্তু মানুষকে উপদেশ দেওয়ার চেষ্টা করে। এমনিভাবে তাদেরও নিন্দা করেছেন যারা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে মানুষের সাথে প্রকাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হয় ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে জীবন বাজি রেখে লড়াই করার তৌফিক দান করুন। কোরআনুল কারীমের যে আয়াতগুলোর সারসংক্ষেপ আমরা জানলাম, এগুলোর মধ্য থেকে আমাদের মধ্যে যে সমস্ত গুণাবলীগুলো ধারণ করা উচিত সেই গুণাবলীগুলো ধারণ করার এবং যে সমস্ত স্বভাব বর্জন করা উচিত সেই স্বভাবগুলো বর্জন করে নতুন জীবন গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।